নিত্যানন্দ লীলাময় বিগ্রহায়
বিগ্রহায়
হে নবদ্বীপ ছবি সুন্দরায়
সুন্দরায়
তস্মৈ মহাপ্রেম রস প্রদায়
প্রদায়
শ্রী চৈতন্য চন্দ্রায় নমঃ নমস্তে।
নমো নমস্তে।
সমাগত পূজ্যস্পাত পাতস্মরণীয় কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দগণ এবং আমার গৌর অনুরাগী ভক্তবৃন্দগণ এবং পরা প্রকৃতি মাগো যিনি বিশ্ব প্রসবিনী সেই কৃষ্ণকান্তা শিরোমণি শ্রীমতী রাধারানীর অংশভূতা সকল জননীগণ, মাগো সবাকার চরণে এই দিনহীনা মা, এই ভক্তিহীনা, এই জ্ঞানহীনা কীর্তনিয়া মা আপনাদের চরণ প্রান্তে দাঁড়িয়েছে মা। সবাই মিলে দুটি বাহু তুলে আশীর্বাদ করবেন যেন আপনাদের চরণ প্রান্তে দাঁড়িয়ে ভগবানের কিঞ্চিত নাম বর্ণন করে মাগো আপনাদের কর্ণগোচর করিয়ে যেন আপনাদের মনে একটুখানি আনন্দ দিতে পারি। তো মাগো শাস্ত্রী মহাজন বললেন যে ভক্ত কৃপা না হলে ভগবানের কৃপা পাওয়া কোনোদিনের জন্য এই যে সম্ভব নহে, অসম্ভব কর্ম। তো আপনারা সেই অগণিত ভক্ত দুটি বাহু তুলে আমাকে আশীর্বাদ করবেন। আপনাদের চরণের কিঞ্চিত কিঞ্চিত চরণ ধুলি আমার মস্তকে দেবেন যেন আপনাদের চরণতলে দাঁড়িয়ে ভগবানের কিঞ্চিত নাম বর্ণন করে আপনাদের কর্ণগোচর করিয়ে আপনাদের মনে একটুখানি আনন্দ দিতে পারে। তো বাবা, আমি তো একে একে সবাকার চরণে গিয়ে প্রণাম নিবেদন করতে পারলাম না, তাই দূর হতে এই হতভাগিনীর প্রণাম গ্রহণ করুন। আর সবাই মিলে একটিবার দুটি বাহু তুলে আশীর্বাদ করে একটিবার বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
কিঞ্চিত নিতাই গৌর চরণ স্মরণ করে যেতে হবে মা। ঠিক যেমনি করে এই পার্থিব জগতে যদি কোনো পরিবারের সন্তান কোনো তীর্থ ভ্রমণে যায়, যার পূর্বে বাড়িতে যে গুরুজনেরা থাকেন তাদের চরণে প্রণাম নিবেদন করে যায়, ঠিক তদ্রূপ সেইভাবে আমরা ভগবানের যে কোনো লীলা আস্বাদন করি না কেন, কিংবা বাবা ভগবানের ভক্তের যে কোনো লীলা আমরা আস্বাদন করি না কেন, আমাদেরকে কিঞ্চিত নিতাই গৌর চরণ স্মরণ করে যেতে হবে মা। তো চলুন সবাই মিলে কিঞ্চিত নিতাই গৌর চরণ স্মরণ করে যাই মা। হরি বল হরি বল, জয় নিতাই জয় গৌর হরি। আমার শ্রী গৌরাঙ্গে দুটি পদ, ও যার ধন সম্পদ,
আমার শ্রী গৌরাঙ্গে দুটি পাদ, ও গজারে ধন সম্পদ,
ও শ্রী জানি ভক্তি রস
আহামরি শ্রীজনে শ্রীজনে ভকতি রস
সেই তো জানে গো
বলি সেই তো জানে গো।
যে জন ভক্তি রস ওই না সার করেছে,
বলি সেই তো জানে গো। আহা ভক্তি রস, ভক্তি রস সার করেছে, বলি সেই তো জানে গো।
যে জন গৌর চরণ ওই না সার করেছে, সেই তো জানে গো।
যে জন গৌরী চলা সার করেছে, বলি সেই তো জানে গো।
গৌর চরণ ওই না সার করেছে, ধন জীবন যৌবন,
গৌরচরণে সার করেছে, গৌরচরণে সার করেছে, গৌরচরণে সার করেছে, গৌরচরণে সার করেছে, বলি সেই তো জানে গো।
ধন জীবন যৌবন, ধন জীবন যৌবন, ধন জীবন যৌবন।
সে জানে কোটি রস সারে বরে বরে, সে জানে কোটি রস।
শ্রদ্ধেয় সমাগত গৌর ভক্তবৃন্দগণ, এখন আমরা যে পদটি শ্রবণ করলাম বাবা, এই পদটি গোস্বামীগণের মধ্যে একজন গোস্বামী, আর তিনি হলেন নরোত্তম দাস ঠাকুর। তিনি তার এই পদের মধ্যে কি ব্যাখ্যা দিয়ে গেলেন? বলছেন শ্রী গৌরাঙ্গের দুটি পদ। কি মায়েরা, এই পদ শব্দের সচরাচর অর্থ আমরা কি জানি? চরণ, তাই তো? এই পদ শব্দের অন্য অর্থও রয়েছে মা। আমরা প্রতিনিয়ত শ্রবণ করি যে খাদ্যমন্ত্রী পদ, শিক্ষামন্ত্রী পদ, এইভাবে আরো অনেক অনেক ধরনের মন্ত্রী পদ রয়েছে। আর সেই পদ শব্দের অর্থ হলো মা আসন, এক একটি করে আসন বর্তমান। তো দেখুন, এই কলিহত জীবগণ আমরা যদি বুঝে নিতে পারি এই পদে, পদ শব্দের অর্থ হলো চরণ, তাহলে বলছে কি শ্রী গৌরাঙ্গের দুটি পদ, অর্থাৎ আমার গৌর হরির দেহের মধ্যে রয়েছে বাবা দুটি চরণ বর্তমান, কি তাই তো? বলছে যার ধন সম্পদ, বলছে যে ভক্ত ওই গৌর হরির দুটি চরণকে এই হৃদয়ের মধ্যে ধন সম্পদের মতো করে ভাবতে পারে, সে জানে ভকতি রসসার।
হরি হরি বল।
কেবলমাত্র সেই ভক্তই জানে বাবা যে ভক্তি রসের সার তত্ত্ব কোনটি। ও মা, অন্য অর্থের দ্বারা বোঝালেন কি শ্রী গৌরাঙ্গের দুটি পদ, অর্থাৎ গৌর হরির দেহের মধ্যে রয়েছে মাগো দুটি আসন বর্তমান। আর সেই দুটি আসন হলো, এক হলো আমার গোবিন্দের আসন, আর অপরটি হলো মাগো আমার রাধারানীর আসন। রাধাকৃষ্ণ মিলিত তনু আমার গৌর সুন্দর। আবার কোনো ভক্ত বলছে গৌর হরি, কোনো ভক্ত বলছে গোরা। কিন্তু মাগো মাত্র 24 বছর বয়সে যখন তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন, তারপরেই নাম হয়ে গেল চৈতন্য মহাপ্রভু। এই আমাদের মতো মা, এই আমাদের মতো সকল অচৈতন্য জীবদেরকে তিনি চেতনা প্রদান করার জন্য নিজেই চৈতন্য মহাপ্রভু হয়ে আমাদের অবতরী হয়ে এই কলিযুগে অবতীর্ণ হলেন বাবা। অন্যান্য কোনো দেশে নয়, এই ভারতবর্ষের মাটিতে বাবা, ভারত ভূমিতে বারে বারে চারি যুগে সত্য ত্রেতা দ্বাপর কলি চারি যুগে অবতীর্ণ হয়েছেন বাবা। দ্বাপর যুগে হ্যাঁ একই আত্মা দুহু রূপে এসেছিলেন, সেই দ্বাপর যুগ থেকে এই কলিতে আবার এলেন একই অঙ্গে মিলেমিশে একই রূপে। হ্যাঁ, তো শাস্ত্রের ভাষায় কি বলতে চাইছে কি, আহা রাধা কৃষ্ণ একই আত্মা দুহু রূপ ধরে,
দুহুর ধরে
অনন্যে বিলাসীরা আস্বাদন করে,
আসাদন করে
সে দুই রূপ এবে চৈতন্য গোসাই।
গোসাই
ভাবাশ্রা দিতে দোহে হইলা একে ঠাই।
হইলা
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
হইলা
ওমা রাধাকৃষ্ণ একই আত্মা দুহুরূপ ধরে সেই দ্বাপর যুগে অবতীর্ণ হয়েছিলেন। আবার সেই দ্বাপর যুগ থেকে কলিতে একই অঙ্গে মিলেমিশে একাকার হয়ে গোড়া হয়ে আমাদের এই ধরাধামে এই কলিতে অবতীর্ণ হলেন। তো দেখুন, বারে বারে এই ভারতবর্ষের ভূমিতে তিনি আবির্ভূত হয়েছেন। তাই মহাজনেরা এই ভারতবর্ষকে পূর্ণ ক্ষেত্র বলেছেন বাবা। ভগবান অন্যান্য কোনো দেশে নয়, এই ভারতভূমিতে বারে বারে এসেছেন। তো সেই গৌর হরি আমাদের অবতীর্ণ হয়ে এলেন মা। তো আমাদের জন্য তিনি কি নিয়ে এলেন মা? কি মায়েরা বলুন না, বাড়িতে যদি নতুন কোনো আত্মীয়রা আসেন, তারা সেই বাড়ির জন্য ভালো মন্দ কিছু উপহার নিয়ে আসেন, তাই তো? তো গৌর হরি এই কলিহত জীবদের উদ্ধারের জন্য অবতরী হয়ে এলেন। তিনি এই কলিতে, এই কলির জীবদের জন্য তিনি কি নিয়ে এলেন গো মা? হরিবল হরিবল। প্রভু অবতীর্ণ হয়ে দেখলেন বাবা যে এই কলির জীবদের দেহে অনেক ধরনের ব্যাধি রয়েছে। কারো সুগার হয়েছে, কারো পেট ব্যথা, কারো মাথা ব্যথা, কারো জ্বর হয়েছে, এইভাবে আরো অনেক অনেক ধরনের ব্যাধি। আর সকল ব্যাধির একটি মহৌষধি, আর সেটা কি গো? আহ নামে চিন্তামণি ধাম, ওই না মহৌষধি সনে।
নামে চিন্তামণি হরে রাম মধুমাখা সকল কলির জীবে উদ্ধারের লাগি মধুমাখা হরিণা এনে নামে চিন্তামণি ধাম মহৌষধি সনে।
অনুপম ভক্তি মনো মেশাই চন্দনে,
ও গয়ল পন ভক্তি মম মিশাই চন্দনে।
অনুপম ভক্তি মনো মেশাই চন্দনে।
ও গয়ল পম ভক্তি মম মিশায়ে চন্দনে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। গৌর হরি অবতীর্ণ হয়ে দেখলেন কলিহত জীবদের দেহে অনেক ধরনের ব্যাধি, আর সকল ব্যাধির একটি মহৌষধি, আর সেটা কি গো মায়েরা? নাম রূপী মহৌষধি। হ্যাঁ, এই হরিনাম মহামন্ত্র প্রদান করে সকল জীবদের তিনি উদ্ধার করবেন বলে এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন বাবা। হ্যাঁ, এই নাম ছাড়া এই কলিযুগে আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তাই বলেছেন না লীলার ভাষায়, হরের নাম হরির নাম হরের নাম কেবলা
কেবল
কালো নাস্তিব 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 গতির অন্যথা।
নাস্তিব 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 গতিরন্যথা।
ও মা, এই কলিযুগে এই হরিনাম ছাড়া আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। গৌর হরি পতিত পাবন, হ্যাঁ, সকল জীবদের যেচে সেদে হরিনাম মহামন্ত্র প্রদান করে উদ্ধার করবেন বলে এই ধরাধামে আমাদের অবতীর্ণ হয়ে এসেছেন। সেই গৌর হরির মধুর লীলার কথা বাবা, রূপের কথা, গুণের কথা আমরা কলিহত জীবগণ হয়ে কতটুকুই বর্ণন করতে পারি। মহাজন বললেন, মহেশ্বরের ছিলেন পাঁচ বদন, তাই তিনি পঞ্চানন। পাঁচ বদনে এই যে গৌর হরি কতই না লীলা করেছেন বাবা, অনন্ত অনন্ত লীলা করে গেছেন। সেই লীলার কথা, গৌর হরির আমার রূপের কথা, গৌর হরির গুণের কথা তিনি বর্ণন করে শেষ করতে পারলেন না বাবা। আবার চতুর্মুখ ব্রহ্মা চার বদনে তিনিও বর্ণন করে শেষ করতে পারলেন না এই গৌর হরির লীলার কথা, রূপের কথা। ওমা, কাঁচা সোনাকেও হার মানিয়ে দিতে পারে, শারদীয় পূর্ণিমা চন্দ্রকেও হার মানিয়ে দিতে পারে আমার সেই আজানুলম্বিত ভুজ আমার গৌর হরি। এমনই রূপের ছটা ছিল বাবা। তো দেখুন, মহাজন বললেন যে পরম ভক্ত নারদ মুনি ইন্দ্র কেউ কিন্তু পারল না যে আমার গৌর হরির কতই না লীলা করেছেন, তার গুণের বর্ণনা কি, রূপের বর্ণনা কি। তাই বলছে কি, আমরা কলিহত জীবগণ হয়ে কতটুকুই বলতে পারি মা। তাই লীলার ভাষায় বলছে কি, আহা যে গৌরাঙ্গের নাম দেখো তার হয় প্রেমদয়,
যে গৌরাঙ্গের নামে লয় তার হয় প্রেমোদয়।
যে গৌরাঙ্গীর নামে লয় তার হয় প্রেমদয়,
যে গৌরাঙ্গের নামে লয় তার হয় প্রেমোদয়।
তারে বই যাই বলি হারি বলি হারি বলি হারি,
তারে বই যাও বলি হারি বলি হারি বলি হারি।
আবার গৃহেতে বাবনে থাকো হা গৌরাঙ্গ বলে ডাকো।
গৃহে বাবা নিতে থাকো হাগুরাঙ্গ বলি ডাকো।
আজি নরোত্তম আহা নরোত্তম মাগে তাহার সঙ্গ,
আজি নরোত্তম মাগে তাহার সঙ্গ, মাগে সঙ্গ মাগে সঙ্গ। আজি নরোত্তম মাগে তাহার সঙ্গ।
তাই ভজ ভজ তোমরা নিতাই ভজ,
ভজ ভজ তোমরা নিতাই ভজ।
আজি নিতাই ভজলে তোমরা গৌর পাবে।
তাই ভজ ভজ নিতাই ভজ। তোমরা নিতাই ভজলে,
হরি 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 হরি।
নিতাই ভজলে গৌর পাবে।
আজি গৌর ভজলে ব্রজে যাবে,
নিতাই ভজলে গৌর পাবে,
তোমরা গৌর ভজলে ব্রজে যাবে,
নিতাই ভজলে গৌর পাবে,
গৌর ভজলে ব্রজে যাবে।
নিতাই ভজলে গৌর পাবে। তাই ভজ ভজ নিতাই ভজ আজি নরোত্তম মাগে তাহার সঙ্গ। আজি নরোত্তম মাগে তাহার সঙ্গ।
তাই ভজ ভজ নিতাই ভজ।